প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে বলে দিব সূরা কাওসার পড়ে সরিষার দানার উপরে ফু দিলে কি হয়। কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট সূরা হলো সূরা কাওসার। এই সূরাতুল কাওসার 7 বার পাঠ করে সরিষার দানার উপরে ফু দিলে কি হয় আজকে আমি আপনাদেরকে সেটি জানাবো ইনশাআল্লাহ। আমলটা খুবই কার্যকরী, উপকার এবং গুরুত্বপূর্ণ। তাই আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আমলের নিয়মটা এখনই বলে দিচ্ছি। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রথমে আমি আপনাদেরকে আজকের এই আমলের নিয়মটা বলে দিচ্ছি, এরপরে বলবো এই আমলটি করলে আপনাদের লাভ কি হবে, উপকার কি হবে। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে এক মুষ্টি সরিষার দানা সংগ্রহ করতে হবে। আপনি এক মুষ্টি সরিষার দানা সংগ্রহ করে আপনার হাতের মুঠোর মধ্যে আনবেন, রেখে দিবেন। এরপরে এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে দুই নম্বরে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন। আপনারা সকলেই নামাজের দুরুদটা জানেন, এজন্য আমি আর আপনাদেরকে বলছি না। আপনারা তিনবার নামাজের দুরুদটা পাঠ করে নেবেন। এরপরে তিন নম্বরে আপনাদেরকে বিসমিল্লাহ সহকারে সূরাতুল কাউসার 7 বার পাঠ করে আপনার সেই সরিষার দানার উপরে আপনাকে ফুঁক দিতে হবে। আর এই আমলটি আপনি যার জন্য করবেন, যাকে উদ্দেশ্য করে এই আমলটি করবেন, অবশ্যই তার নাম এবং তার মায়ের নাম অথবা তার বাবার নামটা আপনাকে মুখে মুখে উচ্চারণ করে নিতে হবে, বলে নিতে হবে। এরপরে আপনার হাতের মধ্যে থাকা সেই সরিষার দানার উপরে আপনি এইভাবে করে একটা ফুঁক দিবেন। এরপরে আবারও হাতটা এইভাবে করে বন্ধ করে নেবেন। এই নিয়মে আপনি 7 বার পাঠ করবেন এবং 7টি ফুঁক আপনি যাকে উদ্দেশ্য করে করতেছেন অবশ্যই তার নাম এবং তার মায়ের নামটা নিয়ে আপনি ফুঁক দিবেন। আমি আপনাদেরকে আমলটি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই আমলটি করবেন এবং সরিষার দানার উপরে ফুঁক দিবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে তার নাম এবং তার মায়ের নামটা আপনি উচ্চারণ করে হাতের মধ্যে থাকা সরিষার দানার উপরে আপনি একটি ফুঁক দিবেন।
এরপরে হাতটা এইভাবে বন্ধ করে নেবেন। এইভাবে করে আপনি সূরাতুল কাউসার 7 বার পাঠ করবেন এবং 7টি ফুঁক আপনার সেই সরিষার দানার উপরে দিবেন। এরপরে সর্বশেষ আপনি আবারও একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদটা আপনি পাঠ করবেন এবং 2টা ফুঁক আপনার সেই সরিষার দানার উপরে দিবেন। কিন্তু এখানে একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, দুরুদ শরীফ যখন আপনি পড়বেন, বিশেষ করে এই শেষবার যখন আপনি পড়বেন, তখন অবশ্যই আপনার সেই শত্রুর নাম এবং তার মায়ের নামটা আপনার নিতে হবে না, শুধুমাত্র আপনি পড়ে দুইবার ফুঁক দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটি শেষ হয়ে যাবে। তারপরে পড়া সেই সরিষার দানাগুলো অল্প অল্প করে আপনি চুলার মধ্যে 3 দিন, 5 দিন অথবা 7 দিন অল্প অল্প করে চুলার মধ্যে দিয়ে দিবেন অথবা আগুন দিয়ে আপনি জ্বালিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এখন আসুন এই আমলটি করলে আমাদের লাভ কি হবে, উপকার কি হবে। এই আমলটি করলে আপনার যদি কোনো শত্রু থাকে, আপনি যদি শত্রুর নাম নিয়ে এই আমলটি করেন, তাহলে অবশ্যই আপনার যে শত্রু আছে, যে আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়, সব সময় আপনার ক্ষতি করার, আপনাকে সব সময় বিপদে ফেলার জন্য চেষ্টা করে, এরকম যদি আপনার কোনো দুশমন থাকে, শত্রু থাকে, যে সার্বক্ষণিক আপনার পিছনে পড়ে থাকে আপনার ক্ষতি করার জন্য, আপনাকে বিপদে ফেলার জন্য, এরকম শত্রুকে উদ্দেশ্য করে আপনি যদি সরিষার দানার উপরে সূরা কাউসার ফু দিতে পারেন এবং সেটা আগুনের মধ্যে জ্বালিয়ে দেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনার সেই শত্রু কঠিন শিক্ষা পেয়ে যাবে, একেবারে উচিত শিক্ষা পেয়ে যাবে। সারা জীবনের জন্য সে একেবারে কঠিনভাবে শায়েস্তা হয়ে যাবে, আপনার ক্ষতি করতে পারবে না, আপনার সামনে এসে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। সে বুঝতেই পারবে না যে আপনি তার ক্ষতি করেছেন, আপনি তার এই অবস্থা করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি আপনি তাকে ক্ষমা করে দিতে পারেন তাহলে তো খুব ভালো হয়, আর যদি ক্ষমা করার অযোগ্য হয়ে যায় তাহলেই আপনি কেবলমাত্র এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা সে কঠিন আকারে শাস্তি পেয়ে যাবে এবং আপনি শত্রুর ক্ষতি থেকে মুক্তি লাভ করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা সম্পূর্ণ আমলটা বুঝতে পেরেছেন। এই নিয়মে যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দান করবেন এবং শত্রুর অনিষ্টতা থেকে আপনাকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের শত্রুর অনিষ্টতা থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।